এই জন্য হজের মাসে আল্লাহ তাআলা বলেন, ওয়াইদ বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইতি আল্লা তুশরিক বি শাইআন ওয়া তাহহির বাইতি লিত-তাইফিনা ওয়াল কাইমিনা ওয়ার রুকআইস সুজুদ। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দিলেন যে হে ইব্রাহিম, এই হজের মাসটা শুরু হয়ে গিয়েছে, আমার বান্দারা এই ঘরের মধ্যে আসবে, আমার ঘরটা তওয়াফ করার জন্য আসবে, সুতরাং এই ঘরটাকে পবিত্র করে দাও, পরিষ্কার পরিচ্ছন্ন করে দাও। ওয়া আল্লা তুশরিক বি শাইআ, এবং বলে দাও আমার রবের সাথে আমি আল্লাহর সাথে যেন কেউ শিরক না করে। ওয়া তাহহির বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল কাইমিনা ওয়ার রুকআইস সুজুদ, এবং যেই সমস্ত আগন্তুকরা এখানে আসতেছে, যেই সমস্ত তাওয়াফকারীরা এখানে আসবে আমার ঘরটাকে তাওয়াফ করার জন্য, এবং ওই সমস্ত রুকুকারীদের জন্য, ওই সমস্ত সেজদাকারীদের জন্য আমার ঘরটাকে তুমি সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে দাও। সুবহানাল্লাহ। কে নির্দেশ দিচ্ছে? আল্লাহ। কার ঘরকে পরিষ্কার করার জন্য? পবিত্র করে দাও, এই ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে দাও, যাতে করে আমার বান্দারা এখানে এসে আমি আল্লাহ তাআলাকে স্মরণ করতে পারে, আমি আল্লাহ তাআলাকে দেখতে পারে। এটা পরিষ্কার করার পর তোমার দায়িত্ব হলো তুমি মানুষের মাঝে ঘোষণা করে দাও এবং ঘোষণা করে বলে দাও যে আল্লাহ তাআলা তোমাদের উপর এই ঘরটাকে তওয়াফ করার জন্য নির্দেশ দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলার ঘরগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এটা হলো প্রত্যেক মুসলমানের দায়িত্ব। বল কার দায়িত্ব? প্রত্যেক মুসলমানের দায়িত্ব। আমরা মনে করি যে না, এটার জন্য তো লোক রাখা আছে, না, আমি যদি আল্লাহর ঘরটাকে পরিষ্কার করে দেই তাহলে আল্লাহ তাআলা আমার অন্তরটাকে পরিষ্কার করে দিবেন। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা আসেন, ওয়াআযযিন ফিন নাসি বিল হজ্জি ইয়াতুকা রিজালা। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ করেন যে হে ইব্রাহিম, মানুষের মাঝে ঘোষণা করে দাও তারা যেন প্রত্যেক জায়গা থেকে পায়ে হেঁটে দলে দলে অথবা বাহনের মধ্যে করে আরোহণ করে বিভিন্ন উঁচু নিচু জায়গা থেকে, বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন মাকাম থেকে যেন তারা আমার ঘর হজ করার জন্য, আমার ঘরটাকে তওয়াফ করার জন্য আমার ঘরে এসে উপস্থিত হয়। লিয়াশহাদু মানাফিআ লাহুম, যেন আমার উপকারগুলো তারা দেখতে পারে, আমার ভালো ভালো জিনিসগুলো, আমার কুদরতগুলো তারা অবলোকন করতে পারে। নির্দিষ্ট দিনগুলোতে আমি আল্লাহ তাআলার জিকির করতে পারে। এই নির্দিষ্ট দিনগুলোতে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে আল্লাহ তাআলার সামনে অপদমস্তক, আল্লাহর সামনে নিজেকে তুচ্ছ করে দেয়। যত বড় ক্ষমতাশালী হোক না কেন, যত টাকার মালিক হোক না কেন, সেখানে মাত্র দুইটি কাপড় পরে আল্লাহ তাআলার সামনে গিয়ে নিজেকে উপস্থাপন করছে যে আল্লাহ, আমার কোনো ক্ষমতা নেই, আমার কোনো কিছু নেই, আমাকে দুনিয়ার মধ্যে তুমি পাঠিয়েছ, তুমি যেভাবে আমাকে বলেছ আমি সেভাবেই নিজেকে প্রস্তুত করে নিয়ে এসেছি, আমি তোমার দরবারে এসে উপস্থিত হয়েছি, তোমার দরবারে এসে হাজিরা দিচ্ছি, আমার এই হাজিরাকে, আমার এই লাব্বাইককে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। সুবহানাল্লাহ। এবারে কি করবে হাজী সাহেব? এরকম করে আল্লাহর কাছে তাওবা করতে, এরকম লাব্বাইক বলে আল্লাহ তাআলার সামনে এরকম ভাবে নিজেকে উপস্থাপন করতে থাকবে। এই হজের মধ্যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটাকে যেটাকে আমরা বিদায় হজ বলি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কয়বার হজ করেছিলেন? একবার। কয়বার? একবার। এটাই রাসূলের শুরুর হজ এবং এটাই হলো রাসূলের শেষ হজ। দশম হিজরিতে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে উমরা করার জন্য নিয়ত করলে হুদাইবিয়ার মধ্যে বিভিন্ন প্রতিবন্ধকতা সৃষ্টি হলো। এর পরবর্তীতে আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ আসলো যে আপনি কি করুন, হজ করার জন্য সমস্ত সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মক্কার দিকে রওনা হন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে প্রায় 100 লক্ষ সাহাবী নিয়ে হজের উদ্দেশ্যে মক্কার দিকে গমন করলেন। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটাই ছিল জীবনের প্রথম হজ এবং এটাই ছিল রাসূলের শেষ হজ। যেহেতু এটাই রাসূলের শেষ হজ ছিল, এই জন্য এটাকে আমরা বিদায়ী হজ বলে থাকি। আবার এটাই যেহেতু আল্লাহ রাসূলের একমাত্র হজ, এটাকে আবার হজ্জুল আকবার, আল হজ্জুল আকবার মানে বড় হজ নামে পরিচিত। অনেকে আমরা মনে করি হজ্জে আকবার মনে হয় আলাদা অন্য কোনো হজ না, বিদায়ী হজ মানে অন্য কোনো হজ না, এগুলো পুরোটাই কি রাসূলের একটাই হজ ছিল। এই একটা হজকেই আমরা বিভিন্ন নামে নামকরণ করে থাকি। এই হজের ময়দানে এসে আল্লাহ তাআলার পক্ষ থেকে আয়াত নাযিল হলো। সেই আয়াতটা কি? আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা আসলো, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ এই দিনে আমি তোমাদের দ্বীনটাকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং আমার নিয়ামত সমূহ তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং এই ইসলামটাকে তোমাদের জন্য পূর্ণাঙ্গ জীবন বিধান হিসাবে নির্ধারণ করে দিলাম। সুবহানাল্লাহ। এক ইহুদি ওমর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন যে হে ওমর, তুমি কি জানো তোমাদের পবিত্র কোরআনুল কারীমে একটি আয়াত অবতীর্ণ হয়েছে? এই আয়াতটা যদি আমাদের ধর্মে বা আমাদের ইহুদি ধর্মে অবতীর্ণ হতো, তাহলে ওই দিনটাকে আমরা ঈদের দিন হিসাবে সাব্যস্ত করতাম। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আরে শোনো, কোন আয়াতের কথা তুমি বলছো? তখন বলল যে এই আয়াতের কথা। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে এই আয়াতটা কোথায় অবতীর্ণ হয়েছে, কোন দিন অবতীর্ণ হয়েছে, কার উপর অবতীর্ণ হয়েছে, এগুলো সব আমরা জানি। এই জন্য ওই দিনকেও তো আমরা ঈদের দিন হিসেবেই সাব্যস্ত করেছি। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে ইসলামটা যে পরিপূর্ণ ধর্ম, আগেও ইসলাম ধর্ম ছিল, কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা আসেনি যে তোমাদের জন্য ইসলামকে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে। আগেও ধর্ম হিসেবে এটা ছিল, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এই ঘোষণা দিয়ে দিয়েছে যে এখন থেকে আগে যত ধর্ম ছিল, ইহুদি ধর্ম ছিল, খ্রিস্টান ধর্ম ছিল, বিভিন্ন নবীদের উপর আমি বিভিন্ন ধর্ম পাঠিয়েছিলাম, ওই সমস্ত ধর্ম অনেকে অবলম্বন করে হয়তো তার মধ্যে সেই ধর্মের প্রবণতা থাকতে পারে, কিন্তু আল্লাহ তাআলা বলে দিলেন যে আজ থেকে আর কোন ধর্ম আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্যতা পাবে না। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, কেবলমাত্র ইসলামটাই আমার কাছে গ্রহণযোগ্য ধর্ম, ইসলাম ব্যতীত আর কোন ধর্ম আমার কাছে গ্রহণযোগ্যতা পাবে না।